এই হচ্ছে নোনা ইলিশ, 3 পিস নোনা ইলিশ এখানে। আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে আমি নোনা ইলিশ কেটে নিচ্ছি, পেঁয়াজ, কাঁচামরিচ। তো এই নোনা ইলিশটা ভুনা করব। তো এই তো ফ্রাই প্যান বসায় দিচ্ছি। এটাতে আমি ইলিশ মাছই ভাজছি, ওইটাতেই বসায় দিতেছি। তো পেঁয়াজটা আমি বাদামি কালার করে নিব। তো এই তো পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এখন এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। তো এখানে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিব। লবণ দিব না, যেহেতু এটা নোনা ইলিশ। আমি মাছটা দিয়ে পর লবণ চেক করে যদি লাগে তারপরে দিব। এই তো কষানোর পর আমার তেলটা উঠে গেছে। এখন আমি নোনা ইলিশগুলি দিয়ে দিব এখানে।
তো আমি এখানে আর পানি দিব না, এটাতেই হওয়াবো, যেহেতু গ্যাসও কম চুলাতে। তো এই তো নোনা ইলিশের ভুনাটা আমার হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে ফেলবো। আমি কিন্তু এখানে পানি রাখিনি, তেল উঠিয়ে ফেলছি। তো আমি যে লবণটা ছাড়া রান্না করছিলাম আর কি, আমি এখানে একটু পরিমাণও লবণ দিইনি। আপনারা যদি কেউ নোনা ইলিশটা রান্না করেন তাহলে লবণ দিবেন না, আগে চেক করে দেখে তারপরে লবণ দিবেন। তো এখন এটা আমি নামিয়ে ফেলবো। তো এই তো নোনা মাংসের ভুনাটা আমি নামিয়ে ফেলছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, আর অবশ্যই একটি লাইক দিবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।